হ্যাঁ, এটা রাজা বাবু, 2 কেজি ওজন।
তাই
হ্যাঁ, এই মাছ সিজন ছাড়া পাওয়া যায় না, এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কতটুকু ওয়েট?
2 কেজি।
2 কেজি ওজন, 2 কেজি।
2 কেজি ওজন।
1 কেজি 390 গ্রাম, 300-400 কইছি আমি।
হ্যাঁ, 2 কেজি।
কত দিবেন আপনারা বলেন, কত দিবেন বলেন?
চাঁদপুরের মাছ।
চাঁদপুরের ইলিশ। আচ্ছা, এটা আছে বরিশালের।
আর এটা আছে বরিশালের মাছ। হ্যাঁ, চারটে 5.5 কেজি হবে, 1850 টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? আচ্ছা, কেজি 1850।
হ্যাঁ, 1 কেজি 300 গ্রাম সাইজ।
আচ্ছা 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 আচ্ছা। আর পরে সাইজ আছে এটা।
আর হ্যাঁ, 1 কেজি সাইজ
আচ্ছা, এই যে মাটিটা কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা আজকের জন্য একদম 1500, কোনো দাম হবে না, কেউ চারে না দাম হবে না।
1500 দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে টকটকে লাল দেখতে আছি মাছ, এটা কোন জায়গা?
হ্যালো, হ্যাঁ, এটাও 1500, এটা 900, এটাও 1500।
এটাও 1500 টাকা। এটাও 1500।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
স্বাগত জানাচ্ছি সবাইকে, আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম ইলিশের বাজারে, ঢাকা কাওরান বাজার। আজকে বড় বড় ইলিশ এখানে বিক্রি হচ্ছে, প্রচুর আমদানি ইলিশের কাওরান বাজারে। আপনারা যারা ইলিশ কিনতে চান সরাসরি চলে আসবেন ঢাকা কাওরান বাজার মাছের আড়তে। প্রতিদিন মাছের ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আমার ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
কই পেলেন এটি অরিজিনাল মাগুর? হ্যাঁ হ্যাঁ, এটা তো জানি, দেশি জিনিস আছে দামরা সব।
ধন্যবাদ সবাইকে।
আনতে পারবেন না, 900।
এডি এডি এডি
হ্যাঁ,
একদম 900।
একদম 900।
এটি সিজনে 1200 টাকা কেজি।
আর ইলিশ
আজকে তো বড় বড় সাইজের ইলিশ উঠে কি বাজার তো কাঁপায় দিতেন পুরো আজকে।
ওই যে 2.5 কেজি 2 কেজি আছে। পাহাড়ি ইলিশ
তো কি লাভ?
বন বন বন, আজকে তো পুরো কাঁপায় দিচ্ছেন বাজারে, সবচেয়ে সেরা মাছ উঠেছেন, ঘটনা কি?
কারণ বাজার ঢাকা সিটির মধ্যে বড় রাজা বাবু, রাজা বাবু।
হ্যাঁ রাজা বাবু এটা ওরে তাই ধরেন ধরেন ধরেন,
হ্যাঁ, এটা রাজা বাবু, 2 কেজি ওজন। হ্যাঁ, এই মাছ সিজন ছাড়া পাওয়া যায় না, এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না।
কতটুকু ওয়েট?
2 কেজি
2 কেজি ওজন, 2 কেজি।
2 কেজি ওজনে।
হ্যাঁ, 2 কেজি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
সেরকম।
চাঁদপুর।
এটা অরিজিনাল পদ্মার মাছ।
অরিজিনাল পদ্মার।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে রূপালি কালার।
কত করে দিচ্ছেন আজকের বাজারে?
এটা কেজি 2800, 2800।
কেজি 2800।
একদম 250।
আচ্ছা আচ্ছা,
দাম চাই 3200।
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
আজকে কোন জায়গার কোন জায়গার ইলিশ উঠাইছেন?
বরিশালের আছে, চাঁদপুরের আছে,
সবচেয়ে বড় সাইজ আছে কোনটা? এটা মানে ওইটা দেখাইছি, হয় এটা, এটার পরে আছে এটা।
সবচেয়ে বড় সাইজ 2 কেজি। হ্যাঁ, এটা মিডিয়াম, এটা পরে এইটা, তারপরে এইটা।
মাছও তো আজকে চকচকা, একদম চকচকা মাছ নাকি?
হ্যাঁ, চকচকা মাছ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা আপনার কেজি কত করে দিচ্ছেন আজকের বাজারে?
1 কেজি 300 গ্রাম ওজন, 1800 টাকা কেজি।
1800 টাকা কেজি আজকের বাজারে।
কেজি। হ্যাঁ, আজকের বাজারে।
কোন জায়গার ইলিশ বলেন না?
এটা চাঁদপুরের মাছ।
চাঁদপুরের ইলিশ। আচ্ছা, এটা আছে বরিশালের।
আর এটা আছে বরিশালের মাছ। হ্যাঁ, চারটে 5.5 কেজি হবে, 1850 টাকা কেজি।
এটা কত করে দিচ্ছেন? আচ্ছা, কেজি 1850।
হ্যাঁ, 1 কেজি 300 গ্রাম সাইজ।
আচ্ছা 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 আচ্ছা। আর পরে সাইজ আছে এটা।
আর হ্যাঁ, 1 কেজি সাইজ।
আচ্ছা, এই যে মাটি মাটি লাগিয়ে রয়েছে এখন। হ্যাঁ আচ্ছা, কত করে দিচ্ছেন?
হ্যাঁ, মাটি লাগিয়ে রয়েছে। এটা এক 15।
1500 টাকা কেজি,
একদম 1400 টাকা দিচ্ছেন আজকের বাজারে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
পাইকারি রেট। এটি 1600
1600-1700 টাকা কেজি আছিল।
কেজি গেছিল, হ্যাঁ, দুই দিন আগে।
আচ্ছা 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 আচ্ছা,
কেজিতে 200-300 কম।
200-300 কম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ইলিশ নেবেন? লন ভাই, দাম কম আছে, লন। আজকের বাজারে ইলিশ সস্তা। এই 20 টাকা দাও। ও ভাই, ইলিশ নেবেন না?
আচ্ছা, বাজারে তো নতুন মাছ ওঠা শুরু করছে না? যা কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন, যারা নতুন মাছ খাইতে যায়, বা মাছের দাম তো এখন অনেক কমছে, আজকে বাজারে মাছের দাম অনেক কম।
কাস্টমার আজকে বাজারে কাস্টমারও কম, দামও কম, মাছের কাস্টমারও কম।
হ্যাঁ আচ্ছা, অনেকে তো জানে না যে বাজারে অ্যাভেলেবল মাছ উঠছে, জানে?
কেন? হ্যাঁ, আগে দুই দিন আগে দাম বেশি ছিল, এই জন্য কাস্টমার এখন বেড়েছে কম।
জানে না তো। হ্যাঁ আচ্ছা,
এখন যদি শোনে সস্তা, তাহলে আবার কাস্টমার আইব।
তা আসবে না।
হ্যাঁ, আসবে।
বাজার শুরু হয় কখন থেকে? সকাল 6টা থেকে শুরু হয় নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন, যে কোনো জায়গার ইলিশ তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের ফোন নাম্বারটা দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে কথা বললে হবে নাকি?
01984424550। এই হ্যাঁ, পাইবো। হ্যাঁ,
আচ্ছা, আর সরাসরি আসলে কারওয়ান বাজার সোনার বাংলার মানে সোনারগাঁর অপর সাইডে আসলেই হবে নাকি?
পাইবো। হ্যাঁ, সোনার বাংলা মার্কেটের সামনে, সোনার বাংলা মার্কেট,
আচ্ছা আচ্ছা, তো কোন কোন জায়গার ইলিশ পাওয়া যাবে আপনার কাছে?
বরিশালের, চাঁদপুরের।
আচ্ছা, বাজারে তো এখন বড় বড় ইলিশ উঠতেছে, বড় বড় নাকি?
আর হ্যাঁ হ্যাঁ
আপনাদের কাছে হাইস্ট আছে 2 কেজি 2.5 কেজি নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
1 কেজি শুরু করি গিয়া 1.5 কেজি, 2 কেজি, 2 কেজি 200 গ্রাম।
2.5 কেজি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা তো বলেন না।
টিটু তালুকদার।
ঋতু তালুকদার।
জি স্যার।
আচ্ছা আচ্ছা,
আপনার কোন চ্যানেল ভাই?
ভাই ভালো থাকে না?
আচ্ছা, আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
অন্যান্য বছর কুরবানির পরে হয়, এবার তো কুরবানির আগে হয়ে গেছে।
আগেই হয়ে গেছে, গরম করে লাগছে এলাকা, ঘটনা কি?
কথা বেশি না, জোর বেশি। হ্যাঁ, এটা 500 বেরোবো। এটা কি 200 300 400? 1 কেজি 390 গ্রাম, 300 400 কইছে আমি। কত দিবেন আপনারা বলেন, কত দিবেন বলেন? আমি বেচবো কত? আমার কি একদমই কি গার্মেন্টস দন্দর করতে পারবো? তো 17 চাইলে হেঁটে দি পছন্দ হেঁটে নিবেন, আর যদি হেঁটে পছন্দ হেঁটে নিবেন আমার লোক দামে বললে। হ্যাঁ না, শোনেন, এই যে আমার 1700 না, আর আপনার 1700 না, আর আমার 2200 না, দাম কত নিবেন? এটা নিবেন? মাছ নিবেন কটা?
হেইটা কটা কটা নেবে, হেইটা কটা।
কত করে বলছেন বড়টা খলিল ভাই? ওই বড়টা ওটা 1.5 কেজি ওয়েটের, ওটা কত করে বলছেন?
হ্যাঁ 1.5 কেজি, 1.5 কেজি।
এটা
এটা 2200 টাকা বলে দিয়েছি, এর আগে 1800।
2200 টাকা বলে দিচ্ছেন। ওয়েট কেমন এটার?
এটা আবার 1.5 কেজি, 1 কেজি 400।
1.5 কেজি, 1 কেজি 400, 1800 টাকা বলে দিচ্ছেন।
হ্যাঁ না, হেরা 1800 বলছে, আমি 2200 চাই দিয়েছি, ওরা একদম 2000 করে দিয়েছি, একদম 2000।
আচ্ছা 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 আচ্ছা। কোন জায়গার এটা খলিল ভাই?
এটা চাঁদপুরের মাছ, চাঁদপুর।
চাঁদপুরের। আচ্ছা আচ্ছা। আর তো এই যে এটার পরে তো আছে মনে হয় এটা, এটার ওয়েট কতটুকু?
এটা 1 কেজি 100 200।
আচ্ছা আচ্ছা। এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা আজকের জন্য একদম 1500, কোনো দাম হবে না, কেউ চারে না দাম হবে না।
1500 দিচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে টকটকে লাল দেখতে আছি মাছ, এটা কোন জায়গা?
হ্যালো, এটাও 1500, এটা 900 করে, এটাও 1500।
এটাও 1500 টাকা, এটাও 1500।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এক লক্ষ কিনার জন্য একদম বেঁচে লেছি।
এখন তো দেখতেছি আপনার মানে এবার বড় বড় মাছ উঠাইছেন বাজারে।
আমাদের এসে বড় মাছ আছে 1650।
হ্যাঁ,
অনেক কমছে ভাই, আপনারা সবসময় কিনেন, আপনারা জানেন অনেক কমছে মাছ।
অনেক কমছে, অনেক কমছে মাছের দাম।
কত দিবেন ভাই?
ছোট ছোট মাছের দাম অনেক কমছে, বড় বড় মাছের দাম নাকি অনেক কমছে।
অনেক কমছে মাছের দাম, বড় মাছের দাম অনেক কমছে, অনেক।
যারা খাইতে চায় তারা আসবে। দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন খলিল ভাই,
দর্শকের উদ্দেশ্যে বলবো কি, দর্শক বাজারে আইবো একটু ভালো মন্দ দেখে কিনবো।
তাড়াতাড়ি চলে আন বাজারে নাকি? বড় বড় ইলিশ হচ্ছে বাজারে।
মাছের দাম কমছে বাজারে আহেন, কিন্তু বাজারে খালি হস্তাটা নিয়েন না, যেটা দুটো বেশি এটা নিয়েন, ঠকবেন না।
হ্যাঁ, ভালোটা নিয়ে নাকি?
আর ফসল নিলে ঠকবেন, দামে কম নিলে ঠকবেন।
ভালোটা নিয়ে নাকি?
হ্যাঁ বাজারে দেখে যার যা লাগে এটা নিয়েন, ফসল নেন সমস্যা নেই, কিন্তু বাজার দেখে নিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনার নাম্বারটা দিয়ে দেন খলিল ভাই।
আমার নাম্বার হচ্ছে 01796257145।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সরাসরি আসতে কোন জায়গায় আসতে হবে খলিল ভাই?
আমার নাম খলিল, কারণ সোনার বাংলা মৎস্য আড়তের সামনে। আমার নাম খলিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে অনলাইনে নিতে চাইলে অনলাইনে দেওয়া যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বরিশাল চাঁদপুরের ইলিশ বিক্রি করেন সবসময় আপনি নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা। খলিল ভাই মাছ উঠান বড় দেখা।
4-5টা দে, 1 কেজি 60 টাকা, তো 300 গ্রাম মতো দেয়নি উনি কাস্টমার না।